ফিতাকৃমি হল এক ধরনের পরজীবী। পরজীবীরা অন্য প্রাণীর শরীরে বাস করে, যেমন পশু পাখি এবং মানুষের শরীরে। তারা খাবার এবং পুষ্টি চুরি করে বেঁচে থাকে। ফিতাকৃমি অন্ত্রে বাস করতে পছন্দ করে। অন্ত্র হল আমাদের শরীরের সেই অংশ এখানে খাবার হজম হয়। ফিতাকৃমি অনেক ধরনের প্রাণীর শরীরে বাস করতে পারে। গরু, শূকর এবং মাছের শরীরেও ফিতাকৃমি থাকতে পারে। এমনকি আমাদের পোষা প্রাণী যেমন বিড়াল এবং কুকুর, তাদেরও ফিতাকৃমি হতে পারে। আমরা যদি সাবধান না থাকি, তাহলে ফিতাকৃমি আমাদেরও আক্রমণ করতে পারে। ফিতাকৃমি দেখতে লম্বা, চ্যাপ্টা ফিতার মতো। এরা অনেক লম্বা হতে পারে, কখনো কখনো কয়েক ফুট পর্যন্ত। এদের দেহ ছোট ছোট অংশে বিভক্ত। প্রতিটি অংশ ফিতাকৃমির বৃদ্ধিতে সাহায্য করে। এই অংশগুলির মাধ্যমেই ফিতাকৃমি ছড়িয়ে পড়ে। অংশগুলি বিচ্ছিন্ন হয়ে মলের মাধ্যমে শরীর থেকে বেরিয়ে আয়। যদি এই মল খাবার বা পানিতে মিশে আয়, তাহলে ফিতাকৃমি অন্য কাউকে আক্রান্ত করতে পারে। তাই হাত এবং খাবার ভালোভাবে ধোয়া খুবই গুরুত্বপূর্ণ। আমরা যা খাই এবং পান করি তার মাধ্যমে ফিতাকৃমি আমাদের শরীরে প্রবেশ করে। ভাবুন তো, এমন মাংস খাচ্ছেন যা ভালোভাবে রান্না করা হয়, অথবা ছোট ফিতাকৃমির ডিম দিয়ে দূষিত পানি পান করছেন। এইভাবেই তারা আমাদের শরীরে লুকিয়ে প্রবেশ করে। একবার ভেতরে ঢুকতে পারলে তারা আমাদের অন্ত্রের দেওয়ালে আটকে যায়। আটকে থাকার জন্য তারা বিশেষ ধরনের হুক এবং আঁশ ব্যবহার করে। তারপর তারা আমাদের খাবার থেকে পুষ্টি সংগ্রহ করতে শুরু করে এবং ক্রমশ বড় এবং শক্তিশালী হতে থাকে। চতুর্থ পর্ব, শত্রুকে চেনা, ফিতাকৃমি সংক্রমণের লক্ষ্য। কখনো কখনো মানুষ বুঝতে পারে না এ তাদের ফিতাকৃমি হয়েছে, তারা অসুস্থ বোধ করে না। কিন্তু অন্য সময়ও আমাদের শরীর আমাদের সতর্ক করে। আমাদের পেট ব্যথা হতে পারে অথবা বমি বমি ভাব হতে পারে। কিছু লোক চেষ্টা না করে ওজন কমাতে থাকে, কারণ ফিতাকৃমি তাদের খাবার চুরি করে খাচ্ছে। আপনার মলে যদি ছোট সাদা অংশ দেখতে পান, তাহলে অবিলম্বে একজন ডাক্তারের সাথে যোগাযোগ করুন। এই অংশগুলি চালের দানার মতো দেখতে এবং এটি ফিতাকৃমি সংক্রমণের একটি স্পষ্ট লক্ষণ।
পঞ্চম পর্ব, প্রতিরোধ, চিকিৎসা এবং প্রতিরোধ। সৌভাগ্যক্রমে ফিতাকৃমি থেকে মুক্তি পাওয়া সাধারণত খুবই সহজ। ডাক্তাররা বিশেষ ধরনের ওষুধ ব্যবহার করেন যা পরজীবীকে মেরে ফেলে। ভালো বোধ করতে শুরু করলেও ডাক্তারের পরামর্শ অনুযায়ী সমস্ত ওষুধ খাওয়া গুরুত্বপূর্ণ। ফিতাকৃমি সংক্রমণ প্রতিরোধের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ভালো স্বাস্থ্য বিধি মেনে চলা। টয়লেট ব্যবহারের পর এবং খাবার স্পর্শ করার আগে সাবান দিয়ে ভালো করে হাত ধুয়ে নিন। যে কোনো ধরনের ফিতাকৃমির ডিম মেরে ফেলার জন্য মাংস ভালোভাবে রান্না করুন। পরিষ্কার এবং নিরাপদ পানি পান করুন। সহজ পদক্ষেপগুলি অনুসরণ করে আমরা নিজেদের এবং অন্যদের এই অবাঞ্ছিত অতিথিদের হাত থেকে রক্ষা করতে পারি।